এই আবার সিটি কলেজ ছেলেরা এখন গেট থেকে বের হয়ে গেছে, এখন ঢাকা কলেজের দিকে ইট পাটকেল নিক্ষেপ করতেছে। কিছুক্ষণ আগে ঢাকা কলেজের ছেলেরা ওই সিটি কলেজের দিকে এসে কয়েকজনকে আহত করে থুয়ে গেছে, আহত করে থুয়ে গেছে। এখানে পুলিশ, র্যাব এবং পুলিশ আর্মি আছে, কিন্তু কিছুই কোনোভাবেই শান্ত পরিবেশ তৈরি করতে পারতেছে না, কোনোভাবেই শান্তশিষ্ট পরিবেশ তৈরি করতে পারছে না, কিছুই করার নেই, যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছে। আমি একটু আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি, কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। ওই পাশে আয়, ওই পাশে আয়। আপনারা দেখতেছেন ওই যে সেনাবাহিনী আপ্রাণ চেষ্টা করতেছে, আপ্রাণ চেষ্টা করতেছে সেনাবাহিনী জিনিসটা শান্তশিষ্ট পরিবেশ করার জন্য যথেষ্টভাবে চেষ্টা করতেছে, কিন্তু পারতেছে না। ঢাকা কলেজ যথেষ্ট উগ্র হয়ে উঠছে, ঢাকা কলেজ যথেষ্ট উগ্র হয়ে উঠছে। সিটি কলেজ মোটামুটি ঠান্ডা আছে, সিটি কলেজ তাদের নিজস্ব এরিয়াতেই আছে, সিটি কলেজ যথেষ্ট নিজস্ব এরিয়াতে আছে, কিন্তু ঢাকা কলেজ সেইখান থেকে সিটি কলেজের কাছে চলে আসছে তারা। তারা কালকে মারামারি শুরু করেছিল, সিটি কলেজের ছাত্রদেরকে মেরেছিল কালকে, সেই জের ধরে আজকে এই অবস্থা।
এই ভাই, আপনারা কিছু করেন না কেন, এই ভাই?
এই হ্যাঁ কথা মানে এই যে ঢাকা কলেজের ছাত্ররা আসছিল একটু আগে, এখন সিটি কলেজের ছাত্ররা এখন এগিয়ে যাচ্ছে। আপনারা দেখতেছেন এই সিটি কলেজের ছাত্ররা এখন এগিয়ে যাচ্ছে ঢাকা কলেজের দিকে। সিটি কলেজের ছাত্ররা পেরে উঠতে পারতেছেন ঢাকা কলেজের সাথে। কি নিজেরা নিজেরা কি শুরু করছে আল্লাহ।
স্যার, আপনারা টর্চ করছেন নাকি? বুঝলাম না, কেউ তো কিছু করেন না। এ ভাই, গেটে লাগাই
গেটটা লাগিয়ে দেন, গেটটা লাগিয়ে দেন, এই গেটটা লাগিয়ে দেন কেন? কর্তৃপক্ষ নাই।
সাধারণ মানুষে কি এটা ভোগান্তি বুঝছেন ভাই? সেনাবাহিনী সেরে গেছে।
তুমুল সংঘর্ষ হচ্ছে, তুমুল সংঘর্ষ হচ্ছে, আপনারা দেখতেছেন। সিটি কলেজ এবং ঢাকা কলেজের ছাত্রদের মধ্যে তুমুল সংঘর্ষ হচ্ছে, আপনারা দেখতেছেন। তুমুল সংঘর্ষ হচ্ছে, আপনারা দেখতেছেন। এখন ঢাকা কলেজের ছাত্ররা চলে আসছে সিটি কলেজের সামনে, সিটি কলেজের সামনে চলে আসছে, আপনারা দেখতেছেন এই তো।
একজনকে আটক করছে, একজনকে আটক করতে সমর্থ যথেষ্ট চেষ্টা করছে, আটক করছে একজনকে। আমরা আপনাকে দেখানোর চেষ্টা করতেছি।